আদিবা রান্না করছিল কিচেনে। কিচেনের সামনে একটা আম গাছ। এই গাছে অনেক মজার আম ধরে। বাসাটা ঢাকার একটু দূরে। আদিবা রান্না করছে গরুর মাংস। হঠাৎ করে আম গাছের দিকে নজর গেল আদিবার। দেখল কিছু একটা। এত রাতে আম গাছে আবার কে থাকবে, এই ভেবে রান্নায় মনোযোগ দিল আদিবা। কিন্তু ওর চোখ যেন বারবার ওদিকেই চলে যাচ্ছিল। দেখল কিছু একটা নড়ে চড়ে বসল। আদিবা একটু ভয় পেল। এখন রাত 10টা বাজে। খুব ভোরে ওরা যাবে পিকনিকে, তাই মাংসটা রান্না করে রাখছিল। সকালবেলা খিচুড়ি চড়িয়ে দিলে হবে। খিচুড়ি আর গরুর মাংস নিয়ে ওরা দূরে চলে যাবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। সেখানে শীতের পাখিরা আছে, এসব দেখতে দেখতে খিচুড়ি খাওয়া যাবে। পারিবারিক একটা প্রোগ্রাম। আদিবার ফ্যামিলি এবং ওর বোনের ফ্যামিলি দুই পরিবার মিলে যাচ্ছে। হাঁড়ির দিকে চোখ পড়তেই আদিবা দেখল মাংস কিছুটা কম লাগছে। অনেকখানি মাংস কষিয়েছিল আদিবা, প্রায় ডেকচি ভরা ছিল। এখন দেখছে ডেকচির অনেকটাই নিচে গিয়েছে মাংস। কী ব্যাপার, কী করে হলো এটা? কিছুক্ষণ আগে ওয়াশরুমে গিয়েছিল আদিবা, এই ফাঁকে এই কাজটা হয়ে গেছে। কেউ কি ওর সাথে দুষ্টুমি করছে? আদিবা আবার তাকালো আম গাছের দিকে। এখন সেই ছায়াটাকে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখছে কেউ একজন গপ গপ করে মাংস খাচ্ছে, হাতে তার একটা প্লেটও আছে। আদিবা একটু জোরেই বলল, কে তুমি? আমার মাংস চুরি করেছো কেন? কোনো উত্তর নেই। অনেক পরে গমগমে গলায় কেউ বলল, মাংসটা অনেক স্বাদ হয়েছে, ঠিক তোমার দাদি শাশুড়ির রান্নার মতো। আদিবা এবার সত্যিকার অর্থে ভয় পেয়ে গেল। কে কে কথা বলে? কোনো অতৃপ্ত আত্মা নাকি কোনো জিন? সেই অতৃপ্ত আত্মা বা জিন আর কোনো কথা বলল না এবং সেখানে কাউকে দেখা গেল না। শুধু জানালার গ্রিল গড়িয়ে কে যেন একটা প্লেট ঢুকিয়ে দিল, যে প্লেটটা আদিবা দেখেছিল আম গাছের ওপরে। আদিবার ভয়ে গা ছমছম করতে লাগলো। কোনো রকমে চুলা নিভিয়ে চলে এলো ও স্বামীর ঘরে। বলল, সোহেল, একটা ব্যাপার ঘটে গিয়েছে, একটা জিন আমাকে ডিস্টার্ব করছে।
সোহেল বলেছিল আমি ঘুমাবো, একটা ঘুমের ওষুধ খেয়ে নেই। গভীর ঘুমে তলিয়ে আছে সোহেল। আদিবার কোনো কথাই শুনল না। আদিবা ভাবল কী ঘটছে ওর জীবনে। তাড়াতাড়ি সূরা ইয়াসিন পড়তে লাগলো। সূরা ইয়াসিন পড়ার পরে যেন ভয়টা চলে গেল নিমেষেই। আমি আমার লেখা ছোট গল্প আদিবা পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।